নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। তো আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হবে। তো বন্ধুরা, আজকে কোন কোন কৃষকদের টাকা দেওয়া হলো এবং সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে আজ মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তো আজ বলা হয়েছে কোন কোন কৃষকরা আজকে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা আগামীকাল টাকা পাবেন। তো এবার কৃষকদের অপেক্ষার দিন শেষ, সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কাল থেকে টাকা পাবেন আজ এইমাত্র ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। তো কোন কোন সুবিধাভোগীরা আগে টাকা পাবে এবং কোন কোন সুবিধাভোগীরা পরে আজ কিন্তু ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও এবারে কৃষক বন্ধু টাকা নিয়ে তিনটি নতুন আপডেট জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। তো কী কী নতুন আপডেট জানানো হয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অবশেষে অপেক্ষার দিন শেষ, সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা হলো। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ এবং আগে নটি জেলায় টাকা দেওয়া হবে। তো কোন কোন কৃষকরা আজ টাকা পাবে, তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ অনুযায়ী কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কোন নটি জেলায় আগে টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে হাসি ফুটবে কৃষকদের মুখে। বাংলা সমস্ত কৃষকরা অধীর আগ্রহে আবারও বসে আছেন। তারা প্রতি বছর রোদে জলে ঝড়ে কষ্ট করে ফসল ফলিয়ে আমাদের জন্য খাবার তুলে দেন। সেই কৃষকরা জানতে চাইছে কবে কৃষক বন্ধুর এবারের কিস্তির টাকা আসবে। আমরা জানি দু হাজার পঁচিশ সালে খরিফ সিজন শুরু হয়ে গেছে, জমিতে বীজ পড়েছে, চারা লাগানো শুরু হয়ে গেছে। কিন্তু কৃষকদের মধ্যে একটাই প্রশ্ন, কবে ঢুকবে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? প্রতিবারের মতো এবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কতদিনে আসবে সেটা নিয়েই তৈরি হয়েছে কৃষকদের মনে হাজারো প্রশ্ন যে টাকা কবে পাবো। তো অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য এলো বড় সুখবর। তো কী সুখবর ঘোষণা করা হয়েছে চলুন দেখে নিই।
এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প দু হাজার উনিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন। আর এই প্রকল্পের আর্থিক সাহায্য পেয়ে সমস্ত কৃষকরাই খুবই উপকৃত হয়েছেন এবং তাদের মুখে হাসি ফুটেছে। গত বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এবার চলতি দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে, এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ জানিয়ে দিল। অর্থাৎ আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প থেকে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয় কৃষকদের অ্যাকাউন্টে। একটি হচ্ছে রবি মরশুম, অন্যটি হচ্ছে খরিফ মরশুম। আর এই খরিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। ইতিমধ্যে কৃষকরা কিন্তু গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েও গেছেন। এবার কিন্তু খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে আসার পালা। এই নিয়ে কৃষকরা খুবই চিন্তায়ও রয়েছেন। তো অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দেওয়া হলো বড় খুশির খবর। এবার খরিফ মরশুমের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের আসতে চলেছে। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে তথ্য ভুল থাকার কারণে টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও পর্যন্ত কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ যারা গত রবি মরশুমের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ তাদের সেই সময় ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার জন্য তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা ভুল কাগজপত্রের জন্য অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব হয়নি। তাই সেই সমস্ত কৃষকরা সব সমস্যার সমাধান করেছেন। তাদের অ্যাকাউন্টে কিন্তু গত রবি মরশুমের টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। আগামীকালও প্রচুর কৃষকের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু ইতিমধ্যে টাকা পাঠানো হচ্ছে। বিগত চার বছর ধরে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছে। দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা দিয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল। সেই বছর রাজ্যে কিন্তু পঞ্চায়েত ভোট থাকার কারণে টাকা আগে দেওয়া হয়েছিল।
এবং দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের টাকা ঢুকেছিল বারোই জুন, অর্থাৎ গত বছরে কিন্তু বারোই জুনে এই টাকা ঢুকেছিল। এবার দু হাজার পঁচিশ সালে এই বারোই জুন পেরিয়ে গেছে, সেই জন্যই কৃষকরা চিন্তা করছেন কবে আসবে এবারের কিস্তির টাকা। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো নির্দিষ্ট তারিখ জানায়নি কৃষি দপ্তর। সূত্রের তরফে খবর, ছাব্বিশে জুনের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদের অ্যাকাউন্টে টাকা সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ছাব্বিশ তারিখ থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হতে পারে এবং সব কিছু ঠিকঠাক থাকলে সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। এবার বলে দেব কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত উপভোক্তারা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে। প্রচুর কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে গেছে। যারা এখনও পাননি তারা চিন্তা করবেন না, আপনারা যদি দু থেকে একদিনের মধ্যে এই টাকা না পান তাহলে খরিফ মরশুমের টাকার সঙ্গে গত রবি মরশুমের টাকাও আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো সেই সমস্ত কৃষকরা এবার কিন্তু ডবল টাকা পাবে। অর্থাৎ যারা গত রবি মরশুমের টাকা পাননি তাদের কিন্তু এই খরিফ মরশুমের টাকার সঙ্গে একসঙ্গে দুটো কিস্তির টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চার হাজার টাকা এবং দশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এবার জানিয়ে দেব কারা আগে টাকা পাবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেটে সরাসরি এডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, তাদের ক্ষেত্রে যখন স্ট্যাটাসে আপডেট আসে তাদের প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা ঢোকে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা কিন্তু নতুনদের থেকে আগে, তাই টাকা সবাই পাবেন, আগে পরে হতে পারে। নতুনদের কিন্তু টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। শেষে বলে দেব কোন কোন জেলায় আগে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। এরপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং বাকি জেলাগুলিতে পরবর্তী ধাপে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।